আজকে যে অফারটা, এই অফারে কিন্তু দেখেন দুই প্লেট নিয়ে বসছি। এখানে আপনার কোনটাতে কোনটা খাইবা বুঝাচ্ছি না, তো আজকে আমি চামিচ দিয়ে খাবো না হাতে খাবো। আর এখানে দুইটা কিন্তু, এটা হচ্ছে একটা প্যাকেজ 1 আর এটা হচ্ছে আপনার 2। তো দুইটাই ফ্রাইড রাইস, কিন্তু দুইটার মধ্যে দুইটা ব্যতিক্রম আছে। এটা হচ্ছে আপনার মেক্সিকান ফ্রাইড রাইস আর এটা হচ্ছে আপনার নর্মাল যে ফ্রাইড রাইস। তো এটার মধ্যে আবার নর্মাল হলেও এটার মধ্যে আপনার আছে বারবিকিউ চিকেন, তারপরে হচ্ছে ওয়ান্টন এক পিস, তারপরে হচ্ছে আপনার চিলি কারি আছে, তারপরে হচ্ছে আপনার চাইনা ভেজিটেবল, যেটা চাইনা ভেজিটেবলটাও আছে, আর হচ্ছে আপনার চাউমিন আর লেমন। এই সব কম্বিনেশনে মিলায় হচ্ছে একটা প্যাকেজ, আর এদিক দিয়ে একটা প্যাকেজ, দুইটাই কিন্তু এক লাগাবো আজকে। তো এখানে আপনার একটা মামলেট আছে, মানে আমরা যে ডিম খাই না, ডিম মামলেট, আর হচ্ছে আপনার মেক্সিকান ফ্রাইড রাইস, এটাও কিন্তু আপনার খুব সুন্দর একটা কমিউনিকেশন করছে। আর হচ্ছে আপনার তারপরে আপনার এখানে চিকেন স্টেক আছে একটা বোনলেস, এটাও কিন্তু এখানে আছে। তারপরে হচ্ছে আপনার দুইটা ওয়ান্টন লেমন এটার মাঝেও আছে, আবার চাইনা ভেজিটেবল তো আছেই। তারপরে ওই দিক দিয়ে আবার চিকেন চাউমিনও আপনাদের থাকবে। তো দুইটা কিন্তু দুইটা প্যাকেজ, তো এটা 1 এটা 2। আপনারা এসে বললেই হবে যে আমরা এটা নেব। যারা আপনারা সিঙ্গেল খেতে চান আপনারা তাদের জন্য কিন্তু এই অফারটা। আপনারা একেও একজনে খেতে পারবেন, আবার দুইজন আসলে দুইজনের জন্য দুইটা প্যাকেজ আছে। যে যেভাবে চান এভাবে কিন্তু আপনাদেরকে দিবে। তো আমি কোনটার কত দাম আপনাদেরকে বলতেছি, আপনারা সাথেই থাকুন। আপনারা আসবেন, দামটা জানা দরকার। এটাও 220 টাকা দাম, এটাও 220 টাকা দাম। আপনার যেটা ইচ্ছা এটা নিতে পারেন, বারবিকিউ সহ নিতে পারেন, আবার এটা সহ নিতে পারেন, এটা আপনার ইচ্ছা। ডিম দিয়েও নিতে পারেন, ওইটাও নিতে পারেন। তো আমি একটা একটা করে শুরু করি, আপনার সাথেই থাকুন। আমি আজকে হাতে খাবো, চামিচ নেবো না। প্রথম কি নেওয়া যায়? প্রথম অন্তন খাই, বিসমিল্লাহ। অন্তন কিন্তু চিকেন, এটা পুরোটা কিন্তু চিকেন। হাতে হইতো না, চামিচ লাগবো, ভাও নাই যেহেতু। বিসমিল্লাহ। মেক্সিকান চিকেনটা, মেক্সিকান ফ্রাইড রাইস, এটা সবসময় কিন্তু মজা লাগে অন্যরকম, কারণ এটা কালারফুল, দেখতেও যেমন খাইতেও যেমন। এটাকে এভাবে খেতে হবে। এটা খাওয়া শেষ করে তারপর ওইটা ধরবো, আগে একটা খাই নি। এক প্লেট কিন্তু শেষ করে ফেলছি, অন্তনা একটু রয়েছে, এটা খাই লাগে। অন্তনে কিন্তু আমার এই ভিতরের যে জিনিসটা মোমোর মতো লাগে, এটাই ভালো লাগে। চিকেন তাতে একটু সস নিয়ে নিই।
ফাইনালি একটা শেষ, এখন আর একটা নেব। এটাকে সরাই দেই, দিক আবার নতুন করে শুরু করি। প্রথমে চাউমিনটা খাই, চাউমিনটা খাওয়া লাগবে, একটা একটা করে শেষ করতে হবে। তারপর আবার ফ্রাইড রাইস, চিলি চিকেন, সাথে বারবিকিউ চিকেন। আপনারা যদি কাউইয়া ভালো হন তাইলে কিন্তু আপনার দুই প্লেটে খেয়াল পারবেন আমার মতন, আর না হলে কিন্তু এক প্লেট খাওয়া অসম্ভব, অনেক অনেক রাইস থাকে। দুইটা খাবারই কিন্তু ভালো লাগছে, আপনারাও কিন্তু আসতে পারেন। 3 দিন থাকবে, তো আজই চলে আসুন দোসাই রেস্টুরেন্টে। আজকে যে খাবারগুলো খাইলাম, তো এটার অফার থাকবে আপনার 19, 20, 21, 3 দিনের জন্য এই অফারটা থাকবে। আপনারা কিন্তু চলে আসবেন, ফ্যামিলি সহ আসতে পারেন, সিঙ্গেলও আসতে পারেন, কোনো প্যারা নাই, আপনাদের সেবার জন্য নিয়োজিত সবসময় দোসাই। তো চলে আসুন সবাই। আর এটার লোকেশনটা হচ্ছে আপনার কাজী সুপার মার্কেট, দ্বিতীয় তলা, ইসাকা রোড, রথখোলা, কিশোরগঞ্জ।